মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার মিডিয়া ভাই বোনেরা এবং যারা আছেন এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। ব্যারিস্টার শাহরিয়ারের শাহরিয়ার এবং ওনার পরে আমি কি বলবো আমি জানি না, কারণ তাদের মতো এইরকম বক্তব্য দিতে তো আমি পারবো না, তো সম্ভব নয় আমার জন্য। তো আমি খালি এইটুকু বলবো যে আমি দেখেন আমি একজন একাডেমিক, আমি কিন্তু একজন অ্যাক্টিভিস্টও না, আমি কোনো রাজনীতিবিদ না। আমার কাজ হলো রাজনীতি বিজ্ঞান পড়ানো আর বাংলাদেশের রাজনীতিকে আমি অবজার্ভ করি খুব খুব গভীরভাবে, এবং আপনি সেটার উপরে বক্তব্য বক্তব্য দেই দেশের জন্য। দেশের প্রতি ভালোবাসাটা কিন্তু আমার খুব গভীর এই দেশের জনগণের জন্য, কারণ আমি ইতিহাস পড়েছি এই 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 জনপদের। এই জনপদের ইতিহাস, আপনার এখানকার যে আপনার জনগোষ্ঠী, তাদের ইতিহাস খুব দুঃখের, কারণ তারা যুগ যুগ ধরে নিপীড়নের শিকার হয়েছে। শিকার হয়েছে এই কারণে আমাদের মাটি, আহ এটার উপরে কিন্তু আপনার প্রাচীন যুগ থেকেই আপনার এটার উপরে দৃষ্টি ছিল যারা এখানে ভারতে প্রবেশ করেছিল। তো কথা হলো যে আমরা নিপীড়িত হয়েছি আপনার ব্রিটিশ পিরিয়ডে থেকে আপনার নিপীড়নটার শুরু। সেই নিপীড়নটা আপনার ব্রিটিশরা কিন্তু আমাদেরকে সরাসরি শাসন করেনি, চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে তারা এই এলাকার ভূমি তুলে দিয়েছিল আপনার জমিদারদের হাতে। সেই জমিদারদের নিষ্পেষণ নিপীড়নে এখানকার বাঙালি মুসলমানদের যে কি অবস্থা হয়েছিল সেটা আপনি ইতিহাস ঘাটিয়ে দেখতে পারবেন, ইতিহাসের পাতা উল্টালেই দেখতে পারবেন যে কতটা নিপীড়নের শিকার হয়েছিল এখানকার লোকেরা। এবং এই যে আমাদেরকে বলা হয় যে আমরা সাম্প্রদায়িক, এই কথাটা যে কত ঐতিহাসিকভাবে মিথ্যা, যে আমরা ইতিহাস পড়ি না বলে জানি না। কারণ এই এলাকায় আমাদের মুসলিম রুল ছিল, সুলতানি আমল ছিল, মোগল আমল ছিল। কোনো পিরিয়ডে কোনো রিসার্চার বলতে পারে নাই যে এখানে জোর করে কনভার্সন হয়েছে। এখানকার লোকরা মুসলমান হয়েছে নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য এবং আপনার সুফিদের যে প্রচার, সেই প্রচারের জন্য। সুতরাং আমাদেরকে যারা অসাম্প্রদায়িক বলে তারা কিন্তু ইতিহাস জানে না। আমরা কিন্তু সবসময়ই এখানকার জনগোষ্ঠী অসাম্প্রদায়িক চেতনার মানুষ।
তো আপনার এই এলাকাটা আপনার যখন পাকিস্তান হয়েছে ফর্টি সেভেন, অনেক সময় আমি দেখেছি লোকে ফর্টি সেভেনকে এড়িয়ে যেতে চায়, বলে ওইটা কিছু না, ওটা টু নেশন থিওরির দ্বারা হয়েছিল, টু নেশন থিওরি বাজে। কিন্তু আপনি ওইটাকে বাদ দিলে তো চলবে না। ফর্টি সেভেনটা কেন হয়েছিল সেটার দিকে আপনার ফিরে তাকাতে হবে। কেন আমরা পাকিস্তান চেয়েছিলাম? পাকিস্তান হওয়ার পরে আমরা বঞ্চনার শিকার হয়েছি, তারপরে আমরা বাংলাদেশ করেছি সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য, সেটাও একটা যুদ্ধ। বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশের সেভেন্টি ওয়ানের যে আপনার আশা আকাঙ্ক্ষা, সেটার ফসল আমরা ঘরে তুলতে পারি নাই, এবং সেটাও তুলতে পারি নাই আমাদের এই ভারতীয় আগ্রাসনের জন্য। ইতিহাসের দিকে ফিরে তাকান, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় থেকেই ইন্ডিয়ার যে ডিজাইন ছিল এখানে, সেটার দিকে আপনার আমাদের ফিরে তাকাতে হবে। এখানে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে আমরা আমি অনুরোধ করব ইতিহাসের দিকে তাকাতে। ইতিহাসের দিকে তাকিয়ে আপনি শুধু এই ভারতীয় আগ্রাসন যে কবে থেকে শুরু হয়েছে সেটাই জানবেন না, আপনারা জানতে চেষ্টা করবেন আমাদের আত্মমর্যাদার ইতিহাস। আমরা কে, কেন আমরা বাংলাদেশ করতে চেয়েছিলাম, কিসের থেকে আমরা মুক্তি পেতে চেয়েছিলাম, কার থেকে মুক্তি পেতে চেয়েছিলাম, এগুলো আমাদের জানা দরকার। এবং আমাদের আত্মমর্যাদা, আমাদের অনেক বীর এখানকার, আপনার বহু বিদ্রোহ এখানে সংঘটিত হয়েছে মুক্তি পাবার, সেগুলি আমরা ভুলে গেছি। কিন্তু আমাদের কিন্তু বয়ানটা যারা তৈরি করে দিয়েছে ইন্ডিয়ান যারা আপনার রাইটার ন্যাশনালিজমের, আমি যখন আমার ইয়ে পিএইচডি থিসিস করছিলাম তখন আমার যিনি সুপারভাইজার ছিলেন তিনি ছিলেন মরিস জোন্স বলে একজন খুব নাম করা সাউথ এশিয়ান এক্সপার্ট, মারা গেছেন উনি এখন। তো উনি আমাকে ইন্ডিয়ান ন্যাশনালিজমের উপর অনেক বই পড়তে বলেছিল। তারপরে পড়ার পরে আমাকে বলল যে তুমি কি মনে করো ইন্ডিয়ান ন্যাশনালিজমের উপর তোমার কি ধারণা? তা আমি বললাম ইন্ডিয়ান ন্যাশনালিজম এটা তো ওরা তো সেকুলার কান্ট্রি বলে, কিন্তু আমি তো ন্যাশনালিজম ইতিহাস পড়ে দেখলাম এটা তো হিন্দু ন্যাশনালিজম। তখন সে আমাকে বলল যে তুমি ঠিক ধরেছ, নাইনটিন সিক্সটি সেভেন্টি ওয়ানের কথা বলে, অনেক দিন আগের কথা বলছি, আপনাদের জন্মও হয় নাই। বলেছিল basically India is a Hindu state, উনি বলেছিলেন। এখন দেখেন মোদি কি বলছে, মোদির ফলোয়াররা কি বলছে, যে বেসিক্যালি ডিপ ডাউন। তারপর দেখেন আপনার স্বদেশী মুভমেন্টের সময় এই যে প্রীতিলতা, তারপরে মাস্টার দাকে নিয়ে আমরা এত বেশি আহ উল্লাসিত হই, ওইখানে আপনার ওই আন্দোলনটা হয়েছিল আপনার যখন আন্দোলনে যেত, আমার একজন পরিচিত ভদ্রলোক ডক্টর রশিদুজ্জামান, আপনার নাম শুনেছেন কিনা জানি না, উনি একজন খুব নামকরা পলিটিক্যাল সায়েন্টিস্ট ছিলেন, রিসেন্টলি মারা গেছেন। তো উনি বলেছিলেন যে ওনার চাচা স্বদেশী মুভমেন্টে যোগ দিয়েছিল, কিন্তু কিছুদিন পরে ফিরে আসছে। তো ভাই বললাম কেন ফিরে আসছিল কেন? বললেন, জিজ্ঞেস করলো চাচাকে, বললেন না ভাই ওখানে ওরা স্বদেশী মুভমেন্টে যে ওরা ইয়ে করতো, বোমা টোমা ফেলতো, তো তো বেরোনোর সময় নাকি কালীর পায়ে কালীর মূর্তির কাছে পূজা দিয়ে তারপরে বেরোতো। তার মানে আমি তো মুসলমান হিসেবে সেটা পারি নাই। তো এই যে আপনার বয়ানটা, হিন্দুত্ববাদী বয়ান, এই বয়ান কিন্তু ব্রিটিশ বা ইন্ডিয়া ভাগ করার পিছনে বেঙ্গলকে আজকে ভাগ করেছে। আজকে যে ওয়েস্ট বেঙ্গল আর আমরা, এটা ভাগ করেছে কে ফর্টি সেভেনে। দেখেন তাদের দ্বৈত ভূমি, এত লম্বা হয়ে যাচ্ছে না, দ্বৈত। উনিশশো পাঁচ সালে যখন বেঙ্গল ভাগ হলো, বঙ্গভঙ্গ যেটাকে বলে, তখনই ওই যে আপনার ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, মানে বঙ্গমাতার উপরে আঘাত করা হয়েছে। এখানে একটা মুসলিম মেজরিটি প্রভিন্স আসাম নিয়ে, ওদিকে ওয়েস্ট বেঙ্গল আর আপনার উড়িষ্যা। তখন আপনার বাঙালি জাতীয়তাবাদ জেগে উঠলো। তখন আবার নাইনটিন ইলেভেনে আপনার বঙ্গভঙ্গ রোধ করা হলো। ফর্টি সেভেনে যখন আপনার, যখন ফর্টি সেভেন থেকে নাইনটিন সিক্স থেকে শুরু করে ফর্টি সেভেন পর্যন্ত এই বেঙ্গলে রশিদুজ্জামান সাহেবের একটা সুন্দর বই আছে, আহ Muslim identity in colonial Bengal, যে মুসলিমরা এখানকার কি করে আস্তে আস্তে সচেতন হয়ে উঠলো নিপীড়নের দ্বারা, ডিসক্রিমিনেশন দ্বারা। আমার নিজের আব্বা, উনি অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, বগুড়া জেলা স্কুল থেকে উনি সে স্টার পেয়ে পাশ করেছিলেন। উনি গেছেন তখন আনডিভাইডেড বেঙ্গল, I mean India, উনি গেছেন কলকাতায় ডাক্তারি পড়তে, ওনাকে ভর্তি করবে না কারণ উনি মুসলিম। তারপরে উনি আর সি সি আর দাসের একটা ফ্লাড হয়েছিল, সে ফ্লাডে ভলেন্টিয়ার কাজ করেছিল, ওনার সাহায্যে উনি ডাক্তারিতে ভর্তি হলেন ক্যালকাটা মেডিকেল কলেজে। তো ডিসক্রিমিনেশনের দ্বারা সত্ত্বেও একটা মুসলিম ক্লাস এখানে জেগে উঠেছিল, ক্লাস ফরমেশন যেটাকে আমরা বলি আর কি, জোতদার শ্রেণী একটা দেখা দিয়েছিল জমিদারদের অ্যাজ এগেনস্ট জমিদার। তখন আপনার এই যারা এখন এপার বাংলা ওপার বাংলা আমরা এক, তারাই তখন বলেছিল যে বেঙ্গল ইন্ডিয়া ভাগ হোক আর না হোক বেঙ্গলকে ভাগ করতে।